আমরা তার শূন্যতা অবশ্যই সারা সতেরো কোটি মানুষ ফিল করছে, শুধু আমি না, সতেরো কোটি জনগণ তার অপেক্ষায় তাকিয়ে আছে কখন সে বাংলাদেশে ফিরে আসবে, লন্ডন থেকে ফিরে আসবে। আগামী দিনের আমাদের বাংলাদেশের রাষ্ট্রনায়ক, বাংলাদেশের তৃণমূলের মাটি ও মানুষের নেতা যুবরাজ, তাকেই সারা বাংলাদেশের সতেরো কোটি মানুষ প্রধানমন্ত্রী হিসাবেই দেখতে চায় এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে প্রেসিডেন্ট হিসাবে দেখতে চায় সতেরো কোটি জনগণ। প্রশাসনিক অস্থিরতা চলছে এবং বাজারে দ্রব্যমূল্যের এত ঊর্ধ্বগতি এখনও থামেনি, এখনও মানুষ হতাশায় ভুগছে। দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি যেমন তেমন যানজট বাংলাদেশে চলে আসছে, বাংলাদেশে চলছে, যানজটের নিরসন ঘটেনি, মানুষ অস্থির, মানুষ নেতা খুঁজছে। সেই নেতাকে? সেই নেতা একমাত্র তারেক_রহমান সাহেব। তারেক_রহমান সাহেবের কোনো বিকল্প বাংলাদেশে নেই। বাংলাদেশে তাকে এই মুহূর্তে খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই তত্ত্বাবধায়ক নির্দলীয় নিরপেক্ষ সরকারের সাথে কাজ করলে তাহলে ইনশাল্লাহ তার নেতৃত্বে, তার উপস্থিতিতে, তার উপস্থিতি এই মুহূর্তে থাকলে ইনশাল্লাহ সুষ্ঠু একটি বাংলাদেশ শুরু হবে। সকল সকল চালিকা শক্তি সকল চালিকা শক্তি একসাথে কাজ করবে, বাংলাদেশ সঠিক পথে সঠিক জায়গায় আসবে ইনশাল্লাহ। নির্দলীয় নিরপেক্ষ সরকার কাজ করছে, কিন্তু তারপরেও তার উপস্থিতি থাকলে আমার সবাই বলে বা সবাই জানে যে তাকে দরকার। তিনি থাকলে আরও সুন্দরভাবে বাংলাদেশের পরিস্থিতি সঠিকভাবে হবে। কারণ বাংলাদেশে এখন এখনও অস্থির, অস্থিরতা কাটেনি, সবাই অস্থিরতার মধ্যে আছে। একমাত্র তারেক_রহমান সাহেবই পারবেন বাংলাদেশের নেতৃত্ব দিয়ে এই সঠিক পথে নিয়ে আসার জন্য, তাকে দরকার। তিন চেয়ারম্যান তারেক_রহমান সাহেব, যিনি আজকে এই ষোলো বছর আন্দোলন করে ভোটের অধিকার, গণতন্ত্রের অধিকার এবং বৈষম্যদের নেতৃত্ব দিয়ে অধিকার প্রতিষ্ঠিত করেছেন। বাংলাদেশের মানুষ এখন একমাত্র রাষ্ট্রনায়ক তারেক_রহমানের জন্য, সাহেবের জন্য অপেক্ষাবিত, দ্রুত তাকে ও তার উপস্থিতি চায়। মামলা মোকদ্দমা সবগুলো মিথ্যা, অন্যায়ভাবে তাকে তার নামে যতগুলো মামলা, প্রতিটি মামলাই মিথ্যা মামলা। এই মিথ্যা মামলাকে এক নিমিষে বিনিশ করে দিতে হবে, কারণ এই মিথ্যা মামলা নিয়ে বসে থেকে তাকে আসার দেরি এটা বাংলাদেশের মানুষ সহ্য করে না। বাংলাদেশের মানুষ, জনগণ, সতেরো কোটি জনগণ একমাত্র তারেক রহমানের নেতৃত্বেই একত্রিত হয়েছিল এই আন্দোলনে। এই আন্দোলন করে আজকে আমাদের এই এই অন্তর্বর্তী সরকার সেই আন্দোলনেরই ফসল। সেই আন্দোলন সংগঠিত করেছে, নেতৃত্ব দিয়েছে হাজার হাজার মাইল দূরে বসে একমাত্র তারেক রহমান সাহেবই। তার জন্যই সম্ভব হয়েছে, তিনি পেরেছেন এই সারা বাংলাদেশকে, সকল দলকে, সকল বাংলাদেশের যত দল আছে সকল দলকে একত্রিত করে, ঐক্য করে তারপরে এই আন্দোলনকে সফল করেছেন। তাই তারেক রহমানকে বাংলাদেশে এই মুহূর্তে খুব জরুরি দরকার এবং এই রাষ্ট্র মেরামতের জন্য তিনি যে ত্রিশটি প্রস্তাব দিয়েছেন, রাষ্ট্র মেরামত খুবই জরুরি দরকার। এবং তিনি এই নির্দলীয় নিরপেক্ষ সরকারকেও যে কোনো মূল্যেই সঠিক পথে সঠিকভাবে রাখার দাবি সারা বাংলাদেশের মানুষকে জানিয়েছেন। এই অন্তর্বর্তী সরকারের মাধ্যমে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন হবে, যেই সুষ্ঠু নির্বাচন সারা বাংলাদেশে আজকে পনেরো বছর ধরে হয়নি, দিনের ভোট রাতে দিয়েছে। আমরা আশা করব আমাদের যে আন্দোলনের ফসল, একটি শব্দ, ভোটের অধিকার ফিরিয়ে চাই, ভোটের মাধ্যমে গণতন্ত্র ফিরিয়ে চাই, সেটি হলো তারেক রহমানের নেতৃত্বে হয়েছে। ভবিষ্যতেও তার নেতৃত্বের দিকেই বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে। সিনিয়র নেতৃবৃন্দদেরও বলবো, আপনারা যেভাবেই হোক, আপনাদের কাছে আমাদের কর্মীদের দাবি, যেভাবেই হোক আমাদের মাঝে অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে ফিরিয়ে নিয়ে আসেন, তাহলেই বাংলাদেশের সুশৃঙ্খল সব অগ্রগতি হবে, সমাধান হবে। ডক্টর ইউনূস সাহেব, তাকে আমরা বিশ্বের একজন ব্যক্তি বাংলাদেশে, তাকে আমরা শ্রদ্ধা করি, তিনি আমাদের শ্রদ্ধেয় ব্যক্তি। তার সাথে যারা আছে, এত রক্তের বিনিময় একটি কথা চাওয়া আমাদের, নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন। আমাদের মনে হচ্ছে এখনো উনি দেশে আসছেন না কেন, আসতে পারছেন না? না, উনি তো আসতে চাচ্ছেনই। প্রতিটা মুহূর্তে তার একটি শব্দ, দেশের জন্য, জনগণের জন্য, জনগণের পাশে থাকা আশা। কিন্তু কেন আসতে পারছেন না? আমাদের নেতাকর্মীদের মাঠের মনে হচ্ছে এটি একটি কোনো ষড়যন্ত্র হচ্ছে। সেই ষড়যন্ত্র কোনো রকম দাঁড়িয়ে হয় না। আমাদের সিনিয়র নেতৃবৃন্দদের কাছে আমাদের একটি দাবি, এই ষড়যন্ত্রকে উপেক্ষা করে এই তত্ত্বাবধায়কের কাছে একটি দাবি, এই সকল ষড়যন্ত্রকে উপেক্ষা করে দেশনায়ক তারেক রহমানকে বাংলাদেশে এনে একটি সকলে মিলে সুশৃঙ্খল দল গঠন করা।